শুরুতেই নজর Dhanmondi র ধূলিসাৎ হয়ে যাওয়া বঙ্গবন্ধু ভবনের দিকে। ছ মাসের মধ্যে ফের মুজিবের বাড়িতে তাণ্ডব। হাসিনার ভার্চুয়াল ভাষণের প্রতিবাদে হামলা, রাতভর ভাঙচুর, আগুন বঙ্গবন্ধু ভবনে। ছবি দেখাচ্ছি আপনাদের। চলল বুলডোজার, ভাঙা হলো দেওয়াল, মুজিব স্মৃতি তছনছ করে অবাধে লুটপাট। Dhanmondi তে ধূলিসাৎ বঙ্গবন্ধু ভবন, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। মুজিব স্মৃতি তছনছ করে লুটপাট, ছ মাসের মধ্যে ফের মুজিবের বাড়িতে তাণ্ডব দুষ্কৃতীদের। Bangladesh এ ফের জ্বলছে হিংসার আগুন। রাতভর ভাঙচুর চলে, আগুন লাগিয়ে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন আপনারা বুলডোজারে কিভাবে ভেঙে দেওয়া হলো। হাসিনার ভার্চুয়াল ভাষণের প্রতিবাদে এই হামলা, রাতভর ভাঙচুর, আগুন বঙ্গবন্ধু ভবনে। মুজিব স্মৃতি তছনছ করে অবাধে লুটপাট, ছবি দেখাচ্ছি আপনাদের। Dhanmondi র ধূলিসাৎ বঙ্গবন্ধু ভবন। শুধুমাত্র দিনের আলোয় যে ছবি দেখছেন আপনারা তা নয়, রাতভর এভাবেই চলে তাণ্ডব। ভেঙে ফেলা হয়, টুকরো টুকরো করে কার্যত ভেঙে ফেলা হয় মুজিব স্মৃতি, মুছে ফেলার চেষ্টা মুজিব স্মৃতি। বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হলো বঙ্গভবনের বঙ্গবন্ধু ভবনের পাঁচিল। রাতভর এভাবেই চলে দুষ্কৃতী তাণ্ডব। ঠিক ছ মাসের মধ্যেই আবারও তাণ্ডব। হাসিনার ভার্চুয়াল ভাষণ, সেই প্রতিবাদেই হামলা।
রাতভর তাণ্ডব এবং ভাঙচুরের পর আগুন লাগিয়ে দেওয়া হয়, সেই ছবিও আপনারা দেখছেন। চলল বুলডোজার, ভাঙা হলো দেওয়াল, লাগিয়ে দেওয়া হলো আগুন। রাত পেরিয়ে সকাল, ঢাকায় এই ছবি আমরা দেখতে পেয়েছি। বঙ্গবন্ধু sheikh mujibur rahman এর বত্রিশ নম্বর Dhanmondi র বাড়িতে তাণ্ডব চালায় এভাবেই বিক্ষোভকারীরা। ছ মাসের মধ্যেই ফের মুজিবের বাড়িতে এভাবেই চলল তাণ্ডব। গতকাল রাত নটা ভার্চুয়ালি ভাষণ দেন sheikh hasina, আর তারপরই তার ভাষণের প্রতিবাদে এভাবেই বিক্ষোভকারীরা হামলা চালায়। বঙ্গবন্ধুর বাড়ি, মিউজিয়াম বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয় বিক্ষোভকারীরা। অবাধে লুটপাট চলে, মুজিব স্মৃতি তছনছ করে চলে অবাধে লুটপাট। Dhanmondi র ছবি দেখছেন আপনারা, সেখানে বঙ্গবন্ধু মুজিব ভবনে চলল ভাঙচুর, রাতভর চলে ভাঙচুর। এবং হাসিনার ভাষণ সম্প্রচারের কথা আগেই জানানো হয়েছিল আওয়ামী লীগ এবং ছাত্রলীগের তরফে। আওয়ামী লীগের আওয়ামী লীগের ছাত্রলীগ আয়োজিত ভাষণে sheikh hasina বর্তমান যে শাসক তার বিরুদ্ধে মন্তব্য করেন এবং প্রতিরোধ গড়ে তোলার কথা বলেন sheikh hasina. আর সেই ভাষণের প্রতিবাদেই এভাবে হামলা। হাসিনা বিরোধীরা ক্ষোভে ফুঁসতে থাকে, রোষ গিয়ে পড়ে Dhanmondi র বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবনেও। রাতভর তাণ্ডব, আর তারপর সকালের ছবি আপনারা দেখছেন। মুছে ফেলো মুজিবকে, মুক্তিযুদ্ধের স্মৃতি মুছতেই ধ্বংসলীলা। Dhanmondi ছাড়াও পনেরো জেলায় হামলা, শেখ মুজিবের ছবি ও মুরালে তাণ্ডব। ঢাকা, ময়মনসিংহ, রংপুরে টার্গেট মুজিব, রাজশাহীতে মোছা হলো মুজিবের নাম। Dhanmondi র ছবি দেখাচ্ছি আপনাদের, যেখানে Dhanmondi তে মুছে ফেলা হচ্ছে মুজিব স্মৃতি।
যুক্ত হতে না পারে সেই ঘোষণা দিয়েই কিন্তু তারা তাদের তাদের আজকের এই কর্মসূচি, পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি পালন করছেন। আমরা আমাদের বিভিন্ন সহকর্মীর কাছ থেকে, সহকর্মী যারা রয়েছেন তাদের কাছ থেকে কথা বলে জানতে পেরেছি
দুটো ছবি আপনাদেরকে দেখাবো, Dhanmondi র পর দেখাবো রাজশাহীর ছবি।
কোনোভাবে।
ঢাকার রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানে দেখুন যেখানে যেখানে বঙ্গবন্ধু mujibur rahman এর স্মৃতি রয়েছে সেই সমস্ত কিছুকেই এভাবেই মুছে ফেলার চেষ্টা, তা মুছতে ধ্বংসলীলা। Dhanmondi র ছবি তো আপনাদের দেখিয়েছি, আর এই Dhanmondi ছাড়াও পনেরো জেলায় একইভাবে একইভাবে হামলা চালানো হলো।
Dhaka, Mymensingh, Rangpur সব জায়গায় একই ছবি। আসুন এবার দেখাই ময়মনসিংহের ছবি। ময়মনসিংহেও যেখানে মুজিবের প্রতীকী রয়েছে তা ভাঙা হচ্ছে, ভাঙা হচ্ছে বঙ্গবন্ধুর মুরাল। এরপরে আপনাদের দেখাবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছবিও, সেখানেও একইভাবে মুজিব স্মৃতি মোছার জন্য ধ্বংসলীলা চালাচ্ছে বিক্ষোভকারীরা। রংপুরেও একইভাবে চলল ধ্বংসলীলা। যেখানে যেখানে মুজিবের যা স্মৃতি রয়েছে সবটাই এই ধ্বংসলীলার শিকার। এক সন্ধ্যে টার্গেট মুজিব ও পরিবার, bangladesh জুড়ে একের পর এক হামলা, বুলডোজার মিছিল করে তছনছ বাড়িঘর, হাসিনার সুধা ভবনে আগুন, লুটপাট। খুলনায় শেখ পরিবারের আবাস, সেখানেও হামলা, আওয়ামী লীগ নেতাদের বাড়িতেও তাণ্ডব। ছবি দেখাবো এবার Dhanmondi র। রাতে শেখ হাসিনার বাড়িতে আগুন, Dhanmondi তে সুধা সদন, সেখানে আগুন, ক্ষুব্ধ ছাত্র জনতার। গতকাল গভীর রাতে বাড়িটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। পাঁচই অগস্টের পর বাড়িটি খালি ছিল যদিও, কিন্তু সেই বাড়িতেও আগুন লাগিয়ে দেওয়া হয়। রোষানলে জ্বলতে থাকে bangladesh এর এই বাড়িটি। শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণের পরই কর্মসূচি ঘোষণা হয়, আর তারপরই যে ছবি আপনারা দেখছেন, এখানেও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বাড়ি। খুলনার ছবি, ফের উত্তপ্ত bangladesh, হিংসার আগুনে জ্বলছে ওপার বাংলা। খুলনাতে শেখ বাড়িতে ভাঙচুর, বুলডোজার দিয়ে এখানেও চলে ভাঙচুর।
আওয়ামী লীগের নেতাদের বাড়িতে গতকাল ভাঙচুর, আর টার্গেট আওয়ামী লীগ। নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল হামলা, ভাঙচুর, বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের অস্ত্র নিয়ে বাড়িতে যথেচ্ছ ভাঙচুরের অভিযোগ উঠেছে।
তারা লিখছে, ইতিমধ্যে পুরাই ভেঙে ফেলা হয়েছে বলা চলে। পাঁচই আগস্টের পরে দেখতে পাচ্ছেন কিছুটা সংস্কার করা হচ্ছিল। আগে যে পাঁচই আগস্টের আগে যেখানে যে কাচের জানালা ছিল সেটি পর্যন্ত এখন তিনি মুখ্য সমন্বয়ক ফরহাদ তিনি ঘোষণা দিয়েছেন যে বুলডোজার। হ্যাঁ হ্যাঁ আপনারা আসলে দেখছেন এখানে।
এটা হচ্ছে শুধুমাত্র সাধারণ মানুষের, বিক্ষুব্ধ মানুষের ষোলো বছরের অন্যায় অত্যাচারের যে অত্যাচারের বহিঃপ্রকাশ, এর বাইরে কিছু না। মানুষ তার বাড়িঘর ভাঙচুরের মাধ্যমে তাদেরকে এটা বোঝাচ্ছে যে নোয়াখালী মাটিতে আব্দুল কাদের মির্জা, ওবায়দুল কাদের কোনো স্থান নাই। এই নোয়াখালীর মাটিতে তারা বসবাস করতে পারে না, পারবে না। নোয়াখালী মানুষ তাদেরকে ঘৃণা করে, ঘৃণা করে তাদেরকে প্রত্যাখ্যান করেছে।
কুষ্টিয়ার ছবি দেখাচ্ছি। আওয়ামী লীগ সভাপতি এবং জেলা পরিষদের চেয়ারম্যান সদর উদ্দিন খানের বাড়ি, সেখানেও ভাঙচুর। রাতে তার বিলাসবহুল সাততলা বাড়ির সামনে এভাবেই মশাল মিছিল পৌঁছয়। রাস্তায় আগুন ধরিয়ে বিক্ষোভ ছাত্র জনতার। উত্তপ্ত বাংলাদেশের নজরে আওয়ামী লীগ নেতারা। ছবি দেখাচ্ছি আপনাদের, বরিশালে আক্রান্ত আওয়ামী লীগ নেতা সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহর বাড়িও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। মাঝরাতে তার বাড়িতে বুলডোজার নিয়ে হামলা চালায় ছাত্র জনতা। সেনার ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় ক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ি ভাঙার পাশাপাশি চলে আওয়ামী লীগ বিরোধী স্লোগান।
বুলডোজার নিয়ে নগরের বগুড়া রোডে থাকা আমির হোসেন আমুর বাড়িতে গিয়ে ভাঙচুর করে শিক্ষার্থীরা। সেখানেও পুরো বাড়ির কাঠামো বুলডোজার দিয়ে ভেঙে দেন বিক্ষুব্ধরা।
হচ্ছে, দেখি আপনারা দেখতে পান কিনা।
ছবি দেখছেন আপনারা, যেখানে বুলডোজার মিছিলে তছনছ আরও একটি বাড়ি।
এর মধ্যে থাকাটা এই জায়গাতে বের হয়ে যাও, ওপাশ দিয়ে ইট মারতেছে, ওদের গায়ে লাগবে, বের হয়ে আসো। এটি আমির হোসেন আমুর বাড়ির রান্নাঘর, কিচেন, কিচেনে কি আছে না আছে সেগুলো।
জয় বাংলায় গণপিটুনি আর জয় বাংলা স্লোগান দেওয়ায় ঢাকায় গণপিটুনি। ছবি দেখাচ্ছি আপনাদের। কুষ্টিয়াতেও ছবি দেখাচ্ছি আপনাদের, বুলডোজার দিয়ে যেখানে ভাঙা হচ্ছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং কুষ্টিয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য মাহবুব উল আলম হানিফের বাড়ি।